মুসলমান ভাইরা আমার, সেদিন কিয়ামতের ময়দানে সব মানুষগুলো দৌড়াইতে দৌড়াইতে হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে চলে যাবে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে গিয়ে বলবে, আপনি তো খলিলুল্লাহ, আজকে আল্লাহর কাছে আমাদের জন্য সুপারিশ করুন, আল্লাহ রব্বুল আলামিন জানে আমাদেরকে মাফ করে দেয়। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সেদিন ডাক দিয়ে বলবেন, শোনো, আমি আল্লাহর সামনে গিয়ে কথা বলতে পারবো না, তোমাদের জন্য সুপারিশ করতেও পারবো না। তার কারণ হলো দুনিয়ায় থাকা অবস্থায় আমি একটি মাত্র মিথ্যা কথা বলেছিলাম। সবাই বলেন কয়টা? একটা মাত্র মিথ্যা কথা বলেছিলাম। আমার জাতির লোকেরা পূজায় যাওয়ার জন্য আমাকে দাওয়াত দিয়েছিল, আমি সেদিন বলেছিলাম ইন্নি সাকিম, আমি অসুস্থ। তিনি আসলে সেদিন মিথ্যা বলেন নাই। অসুস্থতা দুই রকম, একটা হলো মনের অসুস্থতা আর একটা হলো শরীরের অসুস্থতা। তা শরীরের যে অসুস্থতা, জ্বর হয়, সর্দি হয়, কাশি হয়, অন্য অন্য যা হয়, এইটা বোঝানোর জন্য শব্দ ব্যবহার হয় মারিজ। আর যদি কারো মন খারাপ থাকে, যেহেতু তখন শিরিকের পরিবেশ, নবীজির মন খারাপ, তো মনের অসুস্থতা বোঝানোর জন্য শব্দ ব্যবহার হয় সাকিম। তো উনি বলেছেন ইন্নি সাকিম, মানে আমার মন অসুস্থ, আর ওরা বুঝছে যে শরীর খারাপ। কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এটা নিয়ে ভয় পাচ্ছেন যদি আল্লাহ আমাকে জিজ্ঞেস করেন যে সেদিন কেন বলছিলে অসুস্থ, তুমি তো অসুস্থ ছিলে না। মুসলমান ভাইয়েরা আমার, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আমি যদি আল্লাহর সামনে গিয়ে তোমাদের জন্য সুপারিশ করি, আর তখন আমার আল্লাহ যদি আমাকে ডাক দিয়ে বলেন, ইব্রাহিম তুমি অসুস্থ না থেকেও তুমি বলেছিলে তুমি অসুস্থ, সেদিন এই কথা তুমি কেন বলেছিলে জবাব দাও। এই কথা যদি আমার আল্লাহ আমাকে জিজ্ঞাসা করেন কিয়ামতের ময়দানে, আল্লাহর সামনে জবান খুলে কথা বলার মতো কোনো সাহস আমার হবে না। সুতরাং তোমাদের জন্য আমি আজকে সুপারিশ করতে পারবো না, তবে আমিও একটা পথ দেখায় দিতে পারি। ওই যে দেখা যায় হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম দাঁড়িয়ে আছে, তোমরা নূহ নবীর কাছে চলে যাও, তার কাছে গিয়ে বলে দেখো সে তোমাদেরকে হয়তো সাহায্য করতে পারবে। সব মানুষগুলো সেদিন দৌড়াবে, দৌড়াইতে দৌড়াইতে হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে চলে যাবে। নূহ আলাইহিস সালামের কাছে গিয়েও একই কথা বলবে, আজকে আমরা বিপদের মধ্যে পড়ে গেছি, আল্লাহ তো আজকে আমাদের বিচার করবেন, এই বিচারের সময় আল্লাহ তো কহার রূপ ধারণ করেছেন, বড় রাগান্বিত হয়ে আছেন, আপনি আমাদের জন্য একটু সুপারিশ করেন।
নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন, আল্লাহ রব্বুল আলামিন আমাকে দুনিয়াতে পাঠিয়েছিলেন, লম্বা সময় পর্যন্ত আমি আমার জাতির মাঝে ইসলামের দাওয়াত দিয়েছিলাম। 950 বছর আমি আমার জাতির মাঝে ইসলামের দাওয়াত দিয়েছিলাম। আমার দাওয়াত পেয়ে 80 থেকে 85 জন মানুষ ইসলাম গ্রহণ করেছিল, আর আমার জাতির কেউ সেদিন ইসলাম গ্রহণ করে নাই। আমি সেদিন রাগ হয়ে গেলাম, আমি আল্লাহর কাছে ফরিয়াদ করলাম, লা তাদার আলাল আরদি মিনাল কাফিরিনা দাইয়ারা। ওগো আল্লাহ, আমার যেই উম্মতগুলো পাপিষ্ঠ অবস্থায় আছে, এখনো পর্যন্ত আমি নূহ নবীর উপরে ঈমান আনে নাই, এই মানুষগুলোকে আপনি ধ্বংস করে দেন। আল্লাহ রব্বুল আলামিন সেদিন নূহ নবীর দোয়া কবুল করে তার জাতির ইমানদার ব্যতীত সব মানুষগুলোকে ধ্বংস করে দিয়েছিলেন। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন, আমি যদি আল্লাহর সামনে যাই, আমার আল্লাহ যদি আমাকে জিজ্ঞেস করেন, ও নূহ, সেদিন তুমি কেন ধৈর্য ধারণ করতে পারো নাই, কেন তুমি তোমার উম্মতের জন্য বদদোয়া করেছিলে, আজকে জবাব দাও। যদি আল্লাহ আমাকে এই কথা বলে প্রশ্ন করেন, আল্লাহর সামনে তোমাদের জন্য সুপারিশ করা তো দূরের কথা, জবান খুলে সেদিন আল্লাহর সামনে কথা বলার মতো সাহস আমার হবে না। তবে আমি তোমাদের একটা উপকার করতে পারি, তোমাদেরকে আমি পথ দেখায় দিতে পারি। ওই দেখো, আল্লাহর পয়গম্বর হজরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেখা যায়, তোমরা হজরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে চলে যাও, তিনি হয়তো তোমাদের কোনো উপকার করলেও করতে পারেন। সব মানুষগুলো সেদিন দৌড়াইতে দৌড়াইতে পয়গম্বর হজরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে গিয়ে বলবে, ও আল্লাহর পয়গম্বর মূসা, আপনি তো কালিমুল্লাহ, সরাসরি আল্লাহ রব্বুল আলামিন এই জমিন থেকে আপনার সাথে কথা বলতেন, আসমান আর জমিনের থেকে আল্লাহ রব্বুল আলামিন আপনার সাথে কথা বলেছেন, আপনাকে আল্লাহ বড় ভালোবেসে এই মর্যাদা দান করেছেন, আল্লাহ আপনাকে কালিমুল্লাহ বানিয়েছেন। আজকে কিয়ামতের ময়দানে আমরা তো বিচারের সম্মুখীন হয়েছি, আমাদের ফয়সালা কি হবে আমরা কেউ জানি না, আপনি আল্লাহর কাছে আমাদের জন্য একটু সুপারিশ করুন। মুসা আলাইহিস সালাম বলবেন, আজকে আমিও তোমাদের জন্য সুপারিশ করতে পারবো না। তার কারণ হলো, একদিন আমি পথ চলতেছিলাম, পথ চলতে চলতে দেখলাম ফেরাউনের সদস্য আর আমি মূসার অনুসারী দুইজনে ঝগড়া করতেছে।
আমাকে দেখে আমি মূসার অনুসারী ব্যক্তি সাহায্য চাইল, ও ভাই মূসা, দেখো ফেরাউনের লোক আমাকে মারতেছে, আমার উপরে আক্রমণ করতেছে, তুমি আমাকে সাহায্য করো। মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সেদিন সাহায্য করার জন্য এগিয়ে গেলেন। যখন এগিয়ে গেলেন, বিবাদ মীমাংসার জন্য আস্তে করে একটা চড় দিয়েছিলেন। তাফসীরের কিতাবের মধ্যে লেখে, ফিরাউনের অনুসারী এই ব্যক্তি সেদিন গলা কাটা মুরগির মতো জমিনের মধ্যে পড়ে ছটফট ছটফট করে সেদিন মারা গিয়েছিল। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন, আল্লাহ যদি আমাকে জিজ্ঞাসা করেন, এ পয়গম্বর মুসা, তোমাকে আমি কালিমুল্লাহ বানিয়েছিলাম, বড় মর্যাদা দিয়েছিলাম, তুমি কেন একটা লোককে এক থাপ্পড় দিয়ে মেরে ফেলেছিলে? যদি এই জিনিসটা, এই কথা যদি আল্লাহ আমার কাছে জিজ্ঞাসা করেন, আল্লাহর সামনে দাঁড়িয়ে জবাব দেওয়ার মতো কোনো ক্ষমতা আমার নাই। এই জন্য আমি তোমাদের জন্য আল্লাহর সামনে সুপারিশ নিয়ে যাওয়ার মতো ক্ষমতা রাখি না। তবে তোমাদের জন্য একটা উপকার আমি করতে পারবো, তোমাদেরকে আমি আরও একটা পথ দেখাইতে পারবো। সেই পথটা হলো, ওই দেখো আমার ভাই হজরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেখা যায়, তোমরা তার কাছে চলে যাও। সব মানুষগুলো দৌড়াইতে দৌড়াইতে আল্লাহর পয়গম্বর হজরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে চলে যাবে। ডাক দিয়ে বলবে, এ পয়গম্বর ঈসা, আপনাকে আল্লাহ রব্বুল আলামিন শেষ নবীর আগ মুহূর্তে দুনিয়ার মধ্যে পাঠিয়েছিলেন। যখন খ্রিস্টানেরা আপনার উপরে আক্রমণ করেছিল, সেই মুহূর্তে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে হেফাজত করার জন্য, আপনাকে বাঁচানোর জন্য ওই ঘরের ছাদটাকে ফাঁকা করে উপর দিয়ে আসমান পর্যন্ত আপনাকে তুলে নিয়েছিলেন।